আলাইকুম। বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আমেরিকা প্রবাসী অধ্যাপক রুমি আহমেদের একটা পোস্ট ফেসবুকে শেয়ার করেন। অধ্যাপক রুমি আমেরিকার এক মেডিকেল ইউনিভার্সিটির অধ্যাপক। ওই পোস্টে তিনি খালেদা জিয়ার সেনাকুঞ্জে উপস্থিতিকে মিরাকল বলে উল্লেখ করেন। একই সঙ্গে কারাগারে থাকাকালে তার সঠিক চিকিৎসা হয়নি, উল্টো গরুর চিকিৎসা তার উপরে প্রয়োগের অভিযোগ তুলেছেন এই অধ্যাপক। তিনি অভিযোগ করেন, যেই চার পাঁচ বছর জেলে ছিলেন তখন তার উপরে গরুর চিকিৎসা হয়েছে, মানুষের চিকিৎসা হয়নি। উনি আধুনিক কোনো চিকিৎসা পাননি, যেই ওষুধ তাকে দেওয়া হয়েছে তাতে ওনার ডিজিজ কন্ট্রোল তো হয়নি, লিভার ও কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। ওই পোস্টে অধ্যাপক রুমি লেখেন, বেগম খালেদা জিয়ার সেনাকুঞ্জে সফরের অনেক ভিডিও দেখলাম। আমি যেহেতু চিকিৎসা বিজ্ঞানের ছাত্র, আমি ওনার ভিডিওগুলি দেখেছি অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে। প্রথমত তাকে দেখলাম হাসছেন এবং শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য না থেমে এবং না হাঁপিয়ে গিয়ে মোটামুটি লম্বা সময় কথা বলতে পারছেন। আর একটা বিষয় লক্ষ্য করলাম যে ওনার অক্সিজেন লাগছে না। এই পুরা ব্যাপারটা একটা মিরাকল ছাড়া আর কিছুই না। এই কিছুদিন আগে আশি বছর বয়সী খালেদা জিয়া ছয় সাত মাস টানা আইসিইউতে কাটালেন। ওনার কিডনি ফেল করেছিল, হার্ট ফেইলিউর ছিল, লিভার পুরো ফেল করেছে। লিভার ফেইলিউরের জীবনঘাতী কমপ্লিকেশন যা যা হতে পারে সবই তার ছিল। সারা শরীরে পানি, পায়ে পানি এবং পেটে পানি, ফুসফুসে পানি। প্রতিদিন পেটে পেট আর ফুসফুসের পাশ থেকে সুই ঢুকিয়ে লিটারকে লিটার পানি ড্রেন করতে হতো। তার দুই চেস্টে চেস্ট টিউব ঢোকানো ছিল কন্টিনিউয়াস পানি ড্রেন করার জন্য। ঘাড়ের মধ্যে বিশাল মোটা ডায়ালাইসিসের লাইন ছিল। আরও কিছু কঠিন সমস্যা ছিল। তিনি তার পোস্টে আরও লিখেছেন যে পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্স আইসিইউগুলোতে আমি গত বিশ বছর ধরে কাজ করেছি। আশি বছর বয়সী একজন মানুষ অ্যাডভান্স কমপ্লিটিং আর্থ্রাইটিস সহ, যার লিভার ফেল করেছে, কিডনি ফেল করেছে, সিভিয়ার পালমোনারি হাইপারটেনশন আছে, এই দেশে আমরা আশা ছেড়ে দিতাম। কারণ আশি বছর বয়সী একজন মানুষের লিভার ফেইলিউর একটা ওয়ান ওয়ে জার্নি। বাকি সব অর্গান ডমিনোর মতো ফেল করা শুরু করে। রোগীর বাঁচার সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। মিসেস খালেদা জিয়া যে সাত মাস আইসিইউতে থেকে সেনাকুঞ্জে এসে সবার সাথে শুভেচ্ছা বিনিময় করলেন, আবারও বলছি এটা মেডিকেল মিরাকল। উপরওয়ালা কোথাও কেউ নিশ্চয়ই আছেন যিনি সম্ভব অসম্ভবের কারিগর। উনি হয়তো চেয়েছেন অসম্ভবের ঘড়ির কাঁটাটাকে হাত দিয়ে ঠেকিয়ে রাখতে, কেউ ওনাকে এই দিনটা দেখিয়ে দিতে চেয়েছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্ণনা দিয়ে অধ্যাপক রুমি আরও লিখেছেন, আপনারা কেউ কি ওনার হাত দুটোর দিকে খেয়াল করেছেন কিভাবে বেঁকে গিয়েছে? আমরা মেডিকেল কলেজে পড়েছি swan neck deformity, boutonniere deformity গত শতাব্দীর টার্ম। এই শতাব্দীর মেডিকেল স্টুডেন্টরা এগুলো খুব একটা দেখে না এখন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের চিকিৎসা না হলে বার্ন আউট হয়ে যায়। অ্যাডভান্স রিউমাটয়েড আর্থ্রাইটিসের শেষ পর্যায়ে গিয়ে হাতগুলো এভাবে শক্ত হয়ে কুঁকড়ে যায়। দুটো হাতই শুধু অচলই হয় না, অবর্ণনীয় যন্ত্রণা হয়। হাইডোজ ইমিউনিটি সাপ্রেস করে করা মেডিসিন মেডিসিন না থাকলে।
উনি আরও লিখেছেন যে আপনি কি খেয়াল করেছেন উনি পা লম্বা করে হুইল চেয়ারে বসেছিলেন, উনি পা ভাঁজ করতে পারেন না, ওনাকে স্ট্র্যাপ দিয়ে হুইল চেয়ারের সঙ্গে বেঁধে রাখা হয়েছিল যাতে পড়ে না যান। আমি খেয়াল করেছিলাম যে ওনার ছোট পুত্রবধূ প্রতিটি মুহূর্তে শাশুড়ির দিকে চোখ রাখছেন কখন কি হয়ে যায়। একটা জীবন চিন্তা করুন তো, অবর্ণনীয় ব্যথার কারণে পা ভাঁজ করা যায় না, স্টিফ হয়ে গিয়েছে, হাত দুটি অচল, পুরো পঙ্গু করে দেওয়া হয়েছে ওনাকে। হ্যাঁ, আমি বলছি দেয়া হয়েছে, এমনি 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 সব হয়নি। আগে ওনাকে যখন টিভিতে দেখেছি তখন তো এত খারাপ অবস্থা ছিল না। উনি এই হাত দিয়ে করমর্দন করতেন, সারাদিন ফাইলে স্বাক্ষর করতেন, একটু খুঁড়িয়ে হলেও হাঁটতে পারতেন। দুই হাজার আটের নির্বাচনের আগে চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ ঘন্টাই ক্যাম্পেইন করেছেন, সাধারণত সারা রাত পথসভা করেছেন। আজকাল আমরা এই ধরনের রিউমাটয়েড ডিফর্মিটি খুব কম দেখি, কারণ আজকাল রিউমাটয়েড আর্থ্রাইটিসের অনেক ডিজিজ মডিফাইং ওষুধ আছে। এই ওষুধ কন্ট্রোলে এই ওষুধ রোগ কন্ট্রোল করে রাখা যায়। একবিংশ শতাব্দীতে আমাদের চিকিৎসা বিজ্ঞান রিউমাটয়েড আর্থ্রাইটিসকে এখন আর ওই পর্যায়ে পুষতে দেয় না। তিনি অভিযোগ করেন যে উনি যেই চার বছর জেলে ছিলেন তখন তার উপরে গরুর চিকিৎসা হয়েছে, মানুষের চিকিৎসা হয়নি। উনি আধুনিক কোনো চিকিৎসা পাননি, যেই ওষুধ দেওয়া হয়েছে তাতে ওনার ডিজিজ কন্ট্রোল তো হয়নি, লিভার ও কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। অধ্যাপক রুমির মতে দুই হাজার সাতের পর থেকে জিয়া পরিবারের উপরে নানা অত্যাচার নির্যাতনের ঝড় বয়ে গেছে। তিনি লিখেছেন, দুই হাজার সাতের পর থেকে জিয়া পরিবারের উপরে যা গিয়েছে তা ট্র্যাজিক মহাকাব্য। বড় ছেলেকে মেরে কোমর ভেঙে দেয়া হয়েছিল, তার দশ বছর লেগেছে স্বাভাবিকভাবে হাঁটতে। আরেক ছেলের উপরে যে রাজনীতির রয়ের সঙ্গেও জড়িত ছিল না, তার উপরে কি ঝড় গিয়েছে আল্লাহ তালাই জানে। ছাড়া পাবার কিছুদিন পরে পঁয়তাল্লিশ বছরের সুস্থ তরুণ ক্রিকেটার ক্রিকেট প্লেয়ার মানুষটাকে মানুষটা ধুম করে মরে গেল। এই কাজগুলো যারা করেছেন, যাদের সিদ্ধান্ত হয়েছে, তারা যারা এক্সিকিউট করেছেন, তাদের জিয়া পরিবার ক্ষমা করলেও এই দেশের একটা বিশাল অংশের মানুষ কোনোদিনই ক্ষমা করবে না। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে দেশের বাইরে যাওয়ার এখন প্রয়োজন নেই বলেও মনে করেন এই বিশেষজ্ঞ। তার মতে, খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া বিষয়টি আমার মতে এখন পলিটিক্যাল ও পারিবারিক ডিসিশন, মেডিকেল ডিসিশন না। ওনার যে মেডিকেল টিম, তাদের অনেককে আমি চিনি, ওদের উপরে আমার শতভাগ আস্থা আছে। আমি মনে করি ওনারাই যথেষ্ট। ওনাকে টেনে হিঁচড়ে বিদেশে নেবার কোনো যুক্তি বা মেডিকেল নেসেসিটি আমি দেখি না। এটা আমার ব্যক্তিগত মত, ওনার পরিবার আরও ভালো বুঝবেন। পরিশেষে অধ্যাপক রুমি খালেদা জিয়ার দীর্ঘ জীবন কামনা করেন, পাশাপাশি নিজ বাড়িতে রেখে তার চিকিৎসার কাজ চালিয়ে নেওয়া এবং তাকে টানা হেঁচড়া না করার আহ্বান জানান তিনি। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।